অঘ্রাণে শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস মালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া তুলি লয়ে বেচি গেল সে প্রাসাদ তারে মাগিল রাজার দর্শন হেন কালে হেরি ফুল আনন্দে পুলো কাকুল পথিক কহিল একজন অকালের পদ্ম তব আমি এটি কিনি লব কত মূল্য লইবে ইহার বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাছ তার পায়ে দিব উপহার মালি কহে এক মাসা স্বর্ণ পাব মনে আসা পথিক চাহিল তাহা দিতে হেন কালে সমারোহে বহু পূজা অর্ঘ্য বহে নৃপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিৎ উচ্চারি মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরি অকালের ফুল শুধালেন কত মূল কিনি দিব প্রভুর চরণে মালিক হে রাজন স্বর্ণ মাসা দিয়ে পণ কিনিছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা ধরণী স্বামী বিষ মশা দিব পান্থ কয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে মালি ভাবে যার তরে এ দোহে বিবাদ করে তারে দিলে আরও পাবো কত কহিল সে কর জোরে দয়া করে ক্ষম মোড়ে এ ফুল বেচিতে নাহি মন এত বলি ছুটিল সে বসে বুদ্ধদেব উজলি কানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দবরতি দৃষ্টি হতে শান্তি ঝরে স্ফুরি অধর পরে করুণার সুধা হাস্যজ্যোতি সুদাস রহিল চাহি নয়নে নিমেষ নাহি মুখে তার বাক্য তলে পড়ি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্মরসি অমৃত রাশি বুদ্ধ সুধালেন হাসি কহ বৎস কি তব প্রার্থনা ব্যাকুল সুদাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কন